লাগবে না। তুমি তোমার আব্বু আম্মুকে লাস্ট মানে 2-3 বছর বলো বা 5 বছর বলো, কি দিছো যেটা নিয়ে তোমার আব্বু আম্মু গর্ব করে বলবে? বাট আমি এখন আমার আব্বু আম্মু গর্ব করে বলে যে আমার ছেলে এক জায়গায় পড়ে ঢাকা ইউনিভার্সিটি। যেই শোনে সে আব্বু আম্মুকে, ও আপনার ছেলে এখানে পড়ে, অনেক ভালো করে। বাট আমার আম্মু বুঝে না। আম্মুকে জিজ্ঞেস করে কোন ডিপার্টমেন্টে পড়ে, আম্মু তো এত কিছু বুঝে না, জানে যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, জাস্ট এতটুকুই জানে না কোন ডিপার্টমেন্ট কিছু জানে। তোমার আব্বু আম্মু আমি জানি এরকমই, আমাদের ম্যাক্সিমাম আব্বু আম্মু এরকমই যে হয়তো বা জানবে আমার ছেলে এখানে পড়ে, এটা গর্ব সহকারে বলবে। আমার এখনো মনে আছে আমার আব্বু মাঝে মাঝে কল দেয় যে বাবা পুত আমার অফিসারে জিজ্ঞেস করছে তোর ডিপার্টমেন্ট কি, আমি তো বলতে পারি না তোর ডিপার্টমেন্ট কি, স্যার একটু বলতো ডিপার্টমেন্ট কি। এর থেকে গর্বের বিষয় তোমার বাবার কাছে কিছু হতে পারে না। যখন বলে তোমার আব্বু আম্মু যখন বলে যে আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, তখন যারা বুঝে তারা জিজ্ঞেস করে কোন ডিপার্টমেন্টে পড়ে, তখন জিজ্ঞেস করে পুত তোর ডিপার্টমেন্টের নামটা কি, আমি তো জানি না, আমার স্যারে বা তোর যারা জিজ্ঞেস করছে তোর যারা এগুলো ভালো বুঝে বল কোন ডিপার্টমেন্টে, তখন তারা বলে না ছেলে ভালো করবে, আপনার ছেলে ভালো করবে, দোয়া করিয়েন, আপনার ছেলে সাপোর্ট করিয়েন। তো এই যে বাপ মার একটা গর্বের সহকারে বলা, মানে লাস্ট তুমি কবে পারছো? পারো নাই তুমি, পারো নাই তুমি। সে একটাই সুযোগ, যে কোনো একটা পাবলিকে যখন তুমি চান্স পাবা তখন তুমি তোমার আব্বুকে বলতে পারবা, তোমার আব্বু তোমাকে নিয়ে গর্ব করে বলতে পারবে যে না আমার ছেলে আমার মেয়ে এখানে পড়ে। এটার একটা এই সুযোগটা কখনো তুমি পারবা না। তুমি যতই প্রাইভেটে পড়ো, এনএসসিতে পড়ো, কখনো তোমার বাপ মা গর্ব করে বলবে না এই কথাটা। একটা পাবলিকে পড়লে তখন তোমার মধ্যে একটা আইডেন্টিটি থাকে, এই জিনিসটা তুমি করতে পারবা। সো এখনো তোমার মধ্যে যে যতই ফেসবুকে স্ক্রলিং যত কিছু নিয়ে ব্যস্ত, যদি নিজেকে একটা জায়গার মধ্যে নিতে চাও, দেখো তো তুমি, আমি জানি না তোমার জেএসসি রেজাল্ট, এসএসসি রেজাল্ট বা পিএসসি রেজাল্ট কি আমি জানি না, যেমন আমার নিজের পিএসসিতে প্লাস নাই, তোমার কোনো রেজাল্ট কোনো কামে আসবে না, এইচএসসি রেজাল্ট বলো কিছুই কাজে আসবে না। যখন তোমার মধ্যে একটা আইডেন্টিটি থাকবে, কেউ তোমাকে জিজ্ঞেস করবে না বাবা তুমি এইচএসসিতে কি পেয়েছো, তুমি এসএসসিতে কি পেয়েছো, কেউ জিজ্ঞেস করবে না। যখন তুমি একটা পাবলিকে চান্স পাবে, জিজ্ঞেস করবে ছেলে কোন ইউনিভার্সিটিতে পড়ে। হাজারো স্টুডেন্ট, আমার এখনো মনে আছে, এরকম তোমাদের সাথে হবে, হাজারো স্টুডেন্ট ক্লাসে ফার্স্ট বয়, প্রথম প্রত্যেকটা পরীক্ষাতে সে ফার্স্ট হয়েছে, বাট এখন রাস্তা রাস্তায় ঘুরে কোন ইউনিভার্সিটিতে চান্স পায়নি, লাভ নেই। বাট ব্যাক বেঞ্চার হয়ে যদি তুমি একটা ইউনিভার্সিটি চান্স পাও, এটাই তোমার ক্রেডিট। কেউ জিজ্ঞেস করবে না তোমার এসএসসি রেজাল্ট কি, তোমার এইচএসসি রেজাল্ট কি, তোমার বিগত সকল রেজাল্ট চেঞ্জ করে দিত একটা পাবলিক ইউনিভার্সিটি। সো এখন পর্যন্ত যারা হতাশ হয়ে আছেন, না হতাশা না, জাস্ট ওই দিনটাকে ফিল করো, নিজের বাবা মায়ের কথা একটাবার চিন্তা করো, তাদের চেহারাটা একটাবার ইমাজিনে আনো যে কি দিতে পারছে, আমার বাপ মা আমাকে নিয়ে গর্ব করে বলবে।